জীবনে চলার পথে কখনো কখনো ভুল করা ভালো, প্রতারিত হওয়া ভালো, খারাপ সময়ের সম্মুখীন হওয়া ভালো, কারণ এগুলো থেকে আমরা যা শিক্ষা পাই তা পৃথিবীর কোনো বই থেকে আমরা পাই না। কি বন্ধুরা, খুব বেশি কঠিন কঠিন কথা বলে ফেললাম না? সেদিকে আর নাই যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন এবং নিরাপদে আছেন। আসলে আমাদের একঘেয়েমি জীবনের কোনো কিছুই ভালো না, একঘেয়েমি কোনো কিছুতেই আমাদের ভালো লাগে না। তাই মাঝে মধ্যে জীবনের মধ্যেও একটু পরিবর্তন আনতে হয়। এই যেমন ধরেন সবসময় মাছ মাংস খেতে খেতে আমাদের একদমই ভালো লাগে না, তাই আজকে আমি চিন্তা করলাম যে আজকে খুব সিম্পল একটা রেসিপি রান্না করব। তাই আমি এখানে আলু সিদ্ধ করে আলু ভর্তা করলাম। আলু ভর্তার জন্য প্রথমে আমি সুন্দর করে আলুগুলো সিদ্ধ করে কিছু মরিচ টেলে নিলাম। তারপরে এখানে বেশি করে মরিচ দিয়ে, লবণ দিয়ে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে এখানে মেখে নিচ্ছি। আলু ভর্তা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আমি আলু ভর্তা কিন্তু খুব ভালো বানাতে পারি। তারপরে এদিকে আলু ভর্তা রেডি করার পরে আমি একটা পাত্রে ডাল বসিয়ে দিলাম। ডালগুলা সুন্দর করে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সুন্দর করে ক্লিন করে। আর একটা চুলায় হচ্ছে এখানে আমি মাছ রেডি করছি। যাই হোক, ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডালগুলো একটু বাগার দিব, তাই সেই জন্য আমি রেখে দিচ্ছিলাম। ডাল বাগার দেওয়ার জন্য আমি সুন্দর করে এখানে রসুন, পেঁয়াজ আর হচ্ছে একটু জিরা দিয়ে মরিচ দিয়ে একটু সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছি। এই দেখেন আমার ডালটা মোটামুটি হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে সেটা আমি রান্না করে নিয়েছি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু জ্বালিয়ে নিয়েছি। আমার ডাল রান্না করা মোটামুটি হয়ে গিয়েছে। আর মাঝে মধ্যে এরকম পাতলা ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে লেবু দিয়ে। তারপর হচ্ছে এখানে আমি ডিমবাজি করব। ডিমবাজি করার জন্য হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভালো করে চটকে তিনটা ডিম দিয়েছি। যেহেতু আমরা তিনজন মানুষ তাই তিনটা ডিম নিলাম, খুব বেশি নিলাম না। আর মোটামুটি এই ধরনের খাবার কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর প্রায় সময় আমি দেখা যায় এরকম খাবার খাই আমি বাসায়, শুধু একাই খাই এরকম না, আপনাদের ভাইয়াও বেশ পছন্দ করে। আর আমার ছেলে কিন্তু আলু ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। তারপরে এই যে আমি এখানে সুন্দর করে এটাকে আমি একদমই মাখিয়ে নিচ্ছিলাম। যত সুন্দর করে মাখিয়ে নেবেন আসলে ডিম ভাজিটা তত সুন্দর হবে। আপনি দেখবেন যখন একটা ডিম নর্মালি আপনি ভাজতে যাবেন সেটা কিন্তু বেশ ফুলবে না, কিন্তু আপনি যখন পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে সুন্দর করে ভাজতে যাবেন তখন দেখবেন অনেকটা ফুলে যাবে। এই যে মোটামুটি আমি সব পুরাটা ডিম একসঙ্গেই দিয়েছি। এটাকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে নেব। এই যে এটাকে একটু ঢেকে দিলে ডিমটা কিন্তু বেশ ভালো ফুলে যায়। তারপরে এই যে আমি একটু নাড়িয়ে এখানে সুন্দর করে আমি একটু কেটে নিচ্ছি। তারপর আমার ডিম ভাজি হয়ে গেল। আমি এখন পরিবেশন করছি। আজকের দুপুরের খাবারের জন্য আমার এটুকুই ছিল। মাঝে মধ্যে আমরা এরকম হালকা খাবার খাই, মাঝে মধ্যে এরকম খাবার খাওয়া উচিত। রুচির বদল হওয়া ভালো, তবে কিন্তু রুচির সাথে সাথে মানুষের বদল হওয়া কিন্তু ভালো না। কিন্তু আমাদের বর্তমান সমাজে আমাদের রুচির সাথে সাথে কিন্তু আমাদের মানুষের পরিবর্তন ঘটে, যেটা খুবই ভয়ঙ্কর। যাই হোক, মোটামুটি আমার এখানে সব রেডি। আপনারা কে কে হচ্ছে আলু ভর্তা, ডাল, ডিমবাজি খেতে খুব ভালোবাসেন? মাঝে মধ্যে এটা কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার ছিল। আমরা কিন্তু মাঝে মধ্যে সকালবেলাও কিন্তু এরকম খেতাম। আমার বিয়ের প্রথম প্রথম আমরা কিন্তু সকালবেলা এরকম আলু ভর্তা, ডাল, ডিম ভাজি হলে কিন্তু বেশ ভালো খেতাম। এখন আর সকালবেলা আমাদের ভাত খাওয়া হয় না। যাই হোক, রাতে কিছু তরকারি ছিল সেগুলো একটু গরম করে নিচ্ছি। এখন খাবার পালা। জাস্ট আমি এই যে সুন্দর করে আলুগুলো ছোট ছোট করে বল করে নিয়েছি, যেহেতু আমরা তিনজন মানুষ তিনটা বল করেছি। আর এখানে আমার কালকের রান্না করা অলরেডি এখানে আমার আরেকটা তরকারি ছিল, সেটাও খাচ্ছি।
মোটামুটি এটুকুই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যা তৃপ্তি সহকারে খাচ্ছি আমি, ভয়েস ওভার দেওয়ার সময় মনে হচ্ছে আমি আরেকবার খাই, জিভ একদম পুরো জল চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।